আপনার পেটের উপরে ঠিক ডান সাইডের উপর এই জায়গাটায় ব্যথা ব্যথা অনুভব করছেন, তবে এই ব্যথাটা কিন্তু খুব সিভিয়ারিটি কিছু হবে না, হালকা চিনচিনে একটা ব্যথা অনুভব করবেন। এই রকম ব্যথা কি আপনার হচ্ছে? অথবা এই ব্যথার সঙ্গে সঙ্গে আপনার হঠাৎ করে লবণ এবং চিনি বা মিষ্টি এইটা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে। আগে আপনি লবণ খেতেন না, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে হঠাৎ করে আপনার লবণ খাওয়ার ইচ্ছাটা যেন দিনের পর দিন বেড়ে যাচ্ছে, এই রকম কন্ডিশন তৈরি হচ্ছে। এর পাশাপাশি মাঝে মাঝে বেশ ভালোই রকমের মাথা যন্ত্রণা হচ্ছে, মাথাটা ভারী ভারী বোধ হয়ে আছে, এই রকমও ভাব আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে। ব্যাড স্মেল আসছে, আপনি কারোর সঙ্গে কথা বলছেন, আপনার মুখ থেকে বিশ্রী দুর্গন্ধ বেরোচ্ছে, যেটাকে মেডিকেল টার্ম অনুযায়ী হ্যালিটোসিস বলা হয়ে থাকে, হ্যালিটোসিস আমরা বলে থাকি, এই রকম ভাব আপনার মধ্যে ফুটে উঠছে। এছাড়া এর পাশাপাশি আপনার প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, বিশেষ করে রাত্রেবেলা প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, ঘুমের পরিমাণ কমে আসছে, আপনি ঘুমাচ্ছেন হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে, সামান্য একটু আওয়াজে ঘুম ভেঙে যাচ্ছে, আর ঘুম আসতে চাইছে না, এই রকম লক্ষণ প্রকাশ পাচ্ছে। এর পাশাপাশি প্রচুর পরিমাণে উদ্বিগ্নতা ভাব আছে, ডিপ্রেশন আছে আপনার মধ্যে, আপনি প্রচুর চিন্তা করছেন, হঠাৎ হঠাৎ রেগে যাচ্ছেন। এবং আপনি যদি একজন মহিলা হন তাহলে আপনার অনিয়মিত ঋতুস্রাব হচ্ছে, আপনার মাসিকটা অনিয়মিত হচ্ছে, মানে কোনো মাসে এই মাস এই তারিখে হচ্ছে তো পরের মাসে অন্য তারিখে হচ্ছে, এই রকম ভাব আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে। এই সমস্ত যে লক্ষণগুলো বললাম, এই সমস্ত লক্ষণ বা এই লক্ষণগুলোর মধ্যে বেশিরভাগ লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে কিন্তু আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়েছেন, এটা একদম শিওর আপনি ভেবে নিন। তো এই লক্ষণগুলো শুনে আপনি মোটামুটি একটা আভাস পেলেন যে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়েছেন। অনেকে আবার দেখবেন টেস্ট করেছেন, টেস্ট করে টেস্টে ধরাও পড়েছে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়েছেন। তো এই ফ্যাটি লিভারে যারা আক্রান্ত হয় না তাদের ক্ষেত্রে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই ফ্যাটি লিভার কিন্তু শুরুতে শুরুতে কোনো কোনো লক্ষণ প্রকাশ দেয় না। এই ফ্যাটি লিভারে আপনি দীর্ঘদিন আক্রান্ত হয়ে থাকার পরে আপনার মধ্যে কিছু কিছু লক্ষণ প্রকাশ পাবে। তো এই শুরুতে শুরুতে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেই লক্ষণগুলো কিন্তু দুটো ভাবে প্রকাশ পায়। একটা হচ্ছে শারীরিক লক্ষণ। এই শারীরিক লক্ষণের মধ্যে থাকে আপনার এই মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, বদহজম, হজম শক্তি দুর্বল হয়ে যাওয়া, এই সমস্ত লক্ষণগুলো কিন্তু প্রকাশ পায়। আর আরেকটা লক্ষণ প্রকাশ পায়, সেটা হচ্ছে মন বা মানসিক লক্ষণ। সেক্ষেত্রে আপনার রাগ, জেদ, উদ্বিগ্নতা, এই সমস্ত কিছু কিন্তু আপনার মধ্যে ফুটে উঠবে, আপনার মধ্যে প্রকাশ পাবে। তো এই ধরনের লক্ষণ এই দুরকমভাবে কিন্তু শুরুতে শুরুতে প্রকাশ পাবে।
আর তার সঙ্গে পেটের ডান দিকে ব্যথা থাকবে। তো এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যারা যারা ফ্যাটি লিভারে আক্রান্ত তাদের মধ্যে মোটামুটি বেশিরভাগ লক্ষণই প্রকাশ পাবে। কিন্তু এখন ফ্যাটি লিভারে আপনি আক্রান্ত বুঝতে পারলেন, আপনার মধ্যে লক্ষণ প্রকাশও পেল, অনেকে রিপোর্ট করে ধরাও পড়লো তার ফ্যাটি লিভারে আক্রান্ত সেই ব্যক্তি, তাহলে এখন উপায় কী আছে এই ফ্যাটি লিভার থেকে সুস্থ হওয়ার? অনেকে আছে যারা মেডিসিন খেতে একদম পছন্দ করে না, তারা কি তাহলে ফ্যাটি লিভার থেকে সুস্থ হতে পারবে না? কে বলেছে কি? একটাই উপায় আছে, একটাই উপায়, যে উপায়টা যদি একদম যেভাবে বলবো সেইভাবে যদি আপনারা অবলম্বন করতে পারেন, ফ্যাটি লিভারে যে আপনারা ভুগছেন, এই ফ্যাটি লিভারে আক্রান্ত হয়ে আছেন, সেখান থেকে একদম পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারবেন। ফ্যাটি লিভারকে কমানোর একটাই যে উপায় বলছি, একটাই উপায় হচ্ছে ব্ল্যাক কফি খাওয়া। তো আপনি যদি নিয়ম মেনে ১ কাপ ব্ল্যাক কফি খেতে পারেন, তাহলে কিন্তু এই ফ্যাটি লিভারের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। সেক্ষেত্রে আপনার কোনো রকম মেডিসিনাল সহায়তা নিতে হবে না, কোনো রকম মেডিসিন ব্যবহার করতে কিন্তু হবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই ব্ল্যাক কফি কথাটা শুনেই অনেকে ভিডিও ছেড়ে বেরিয়ে যাবেন না। ব্ল্যাক কফিটা কখন কিভাবে খেতে হবে সেটা জানাটা কিন্তু সবথেকে বেশি জরুরি। কারণ এই ব্ল্যাক কফিকে যদি আপনারা ভুল নিয়মে খান তাহলে কিন্তু সে উপকারের থেকে ক্ষতি বেশি করে দেবে। তো এই ব্ল্যাক কফি কখন কিভাবে খেলে উপকার পাবেন সেটা কিন্তু ভিডিও শেষে একেবারে বলবো, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখাটা কিন্তু খুব জরুরি। এখন এবার বলে দিই যে ব্ল্যাক কফি কথাটা যে বললাম, ব্ল্যাক কফি কিভাবে আমাদের ফ্যাটি লিভারের ফ্যাটটাকে দূর করে, কিভাবে লিভারকে প্রোটেক্ট করে, সেটা এবারে বিস্তারিত জানো। তো প্রথম হচ্ছে এই ব্ল্যাক কফি কিন্তু লিভারের চর্বিকে কমাতে হয়, চর্বিকে গলিয়ে দিতে খুব ভালোভাবে কাজ করে। কিভাবে? এই ফ্যাটি লিভার হলে আপনি যদি ব্ল্যাক কফি খেতে পারেন তাহলে এ লিভারের চর্বিটাকে গলিয়ে দেয়। এখন অনেকে কি করে জানেন তো, ব্ল্যাক কফি খাচ্ছে, লিভারের চর্বিটা গলে যাচ্ছে, আবার এমন কিছু কিছু খাবার খাচ্ছে যে খাবারগুলো কিন্তু লিভারে ফ্যাট আবার জমাচ্ছে। তাহলে কি হবে, একদিকে ব্ল্যাক কফি খাচ্ছেন, ফ্যাট গলে যাচ্ছে, আর একদিকে ফ্যাট জমানোর খাবার খাচ্ছেন, তাহলে কি হবে? কোনো ভয় নেই, ব্ল্যাক কফি যদি খেতে পারেন, এ কী করবে, এই খাবারগুলো খাওয়ার ফলে লিভারে যে ফ্যাট জমবে এই জমার জায়গাটা থেকেও আটকে দেয়, জমতে দেয় না ফ্যাট, প্লাস ফ্যাটকে গলিয়ে বের করে দেয়, যেটুকু জমে আছে সেটুকুকে গলিয়ে বের করে দেয়। তাহলে বুঝতে পারছেন কতটা উপকারী। এর পাশাপাশি এটা এই ব্ল্যাক কফি হচ্ছে লিভারের যে টক্সিন থাকে সেই টক্সিন অন্য কোনো উপায় অবলম্বন করছেন, অনেক ধরনের খাবার খাচ্ছেন, যদি ঠিকঠাকভাবে বেরোতে না পারি, ব্ল্যাক কফি কিন্তু সমস্ত টক্সিনকে বের করে দেয়। যা টক্সিন আছে সমস্ত টক্সিনকে কিন্তু খুব ভালোভাবে বের করে দিতে পারে ব্ল্যাক কফি। এর পাশাপাশি লিভারে ইনফ্লামেশন বা কোনো রকম প্রদাহ হতে দেয় না। এই ফ্যাটি লিভার থেকে কিন্তু লিভারে ফাইব্রোসিস বা সিরোসিস, লিভার শুকিয়ে যাওয়ার মতন সমস্যা তৈরি হয়। তাই লিভারে ফাইব্রোসিস এবং সিরোসিস এই ধরনের সমস্যাগুলো কিন্তু হতে দেয় না, ফলে লিভারকে সুস্থ এবং সতেজ রাখে।
আরও একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, যে সমস্ত ব্যক্তিরা ডায়াবেটিস প্লাস ফ্যাটি লিভারে আক্রান্ত, তাহলে কি হবে তাদের ক্ষেত্রে? তাদের ক্ষেত্রে ব্ল্যাক কফি ম্যাজিকের মতো কাজ করবে, চুম্বকের মতো কাজ করবে। কিভাবে? না, আপনার যদি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যদি ডায়াবেটিস হয়ে যায়, ইনসুলিন রেজিস্ট্যান্সটা কি? ইনসুলিন রেজিস্ট্যান্স মানে আপনার প্যানক্রিয়াস গ্ল্যান্ড বা অগ্নাশয় গ্রন্থি ঠিক আছে, ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে সিক্রেশন হচ্ছে, কিন্তু ইনসুলিনটার কার্যক্ষমতা কমে গিয়েছে, এটাকেই বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। আর এই ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার কারণে যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হন এবং তার সঙ্গে আপনার যদি ফ্যাটি লিভার থাকে, তাহলে আপনি অতি অবশ্যই এই ব্ল্যাক কফিটা খান। এ কী করবে না, এই যে ইনসুলিন রেজিস্ট্যান্স এই সমস্যাটাকে দূর করবে, প্লাস ফ্যাটি লিভারের চর্বি বা ফ্যাটটাকেও দূর করে দেবে। এর পাশাপাশি ওজন কমাতে বা পেটের মেদ কমাতে কিন্তু এই কফি, ব্ল্যাক কফি খুব ভালোভাবে কাজ করে। তবে হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে এত উপকার হওয়ার সত্ত্বেও ব্ল্যাক কফি খাবেন কীভাবে? ব্ল্যাক কফি কিন্তু সারাদিনে আপনি দুবারের বেশি খেতে পারবেন না, খুব যদি বেশি খেতে চান তাহলে ম্যাক্সিমাম তিনবার। এই ব্ল্যাক কফি সব থেকে খাওয়া বেটার টাইম হচ্ছে খাওয়ার, সেটা হচ্ছে ব্রেকফাস্ট করার আগে আধা ঘন্টা আগে। সকালে যে ব্রেকফাস্ট করেন, ব্রেকফাস্টের আধা ঘন্টা আগে খাওয়াটা সব থেকে বেটার টাইম। আর হচ্ছে বিকেলবেলা একটা, এর মাঝখানে যদি চান খেতে পারেন, না খাওয়াটাই ভালো। তো যারা একটু বেশি নেশা তাদের ক্ষেত্রে তিনবার ম্যাক্সিমাম, তিনবারের বেশি কিন্তু খেতে যাবেন না। তবে এক্ষেত্রেও একটা ভুল করে অনেকে কি করে না, ব্ল্যাক কফিতে চিনি দেয়, দুধ দেয় বা চকলেট দেয়। এই সমস্ত কোনো কিছু দিয়ে কিন্তু খাওয়া যাবে না, শুধুমাত্র র ব্ল্যাক কফি খেতে হবে। তবে এই ব্ল্যাক কফি কিন্তু রাত্রেবেলা খাবেন না, কারণ রাত্রেবেলা খেলে এ কী করবে না, ঘুমে কিন্তু ব্যাঘাত ঘটাবে। কফি খেলে কিন্তু ঘুম পায় না, তাই যারা অনিদ্রার সমস্যা, যাদের ঘুম হয় না, তারা কিন্তু রাত্রেবেলা কফি খাবেন না। ব্ল্যাক কফি হোক আর যে কোনো কফি হোক, কফি মাত্রেই খাবেন না। তা বলে দিলাম, দুধ চিনি দিয়ে তো খাওয়া যাবেই না। তবে এর পাশাপাশি আরও অনেক ব্যক্তি আছে যারা কিন্তু এই ব্ল্যাক কফি খেতে পারবেন, তাদের ক্ষেত্রে মেডিসিনাল সাপোর্ট নিতে হবে। কারণ ব্ল্যাক কফি খেতে পারবেন না মানে ফ্যাটি লিভারে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন তাহলে তো আপনার মেডিসিনাল সাপোর্ট নিতেই হবে। আর এই মেডিসিনাল সাপোর্ট যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি যারা আলসারে আক্রান্ত, যাদের হাই ব্লাড প্রেশার, প্রচণ্ড উচ্চ রক্তচাপ, এই সমস্ত সমস্যা, তারা কিন্তু কফি খেতে যাবেন না। আদারওয়াইজ প্রত্যেকেই ব্ল্যাক কফি খেয়ে কিন্তু ফ্যাটি লিভারের সমস্যাটাকে দূর করতে পারবেন। এখন একটা রুলস বলে দিই, সেটা হচ্ছে যারা আগে কখনো ব্ল্যাক কফি খাননি, আমার বলার পরে ভিডিও দেখে ব্ল্যাক কফি খাওয়া শুরু করছেন, তাদের ক্ষেত্রে বলি প্রথম এক সপ্তাহ, তাদের ক্ষেত্রে প্রথম এক সপ্তাহ এক কাপের বেশি ব্ল্যাক কফি খাবেন না। তারপরে পরবর্তী এক সপ্তাহ দু কাপের বেশি ব্ল্যাক কফি খাবেন না।
এইভাবে কন্টিনিউ করতে থাকবেন। কারোর যদি মনে হয় তারপরে মানে তৃতীয় সপ্তাহ থেকে তিনবার খেতে পারেন, তো তিনবার খাওয়ার প্রয়োজন হয় না। তো এই হচ্ছে ব্ল্যাক কফি খেয়ে লিভারের চর্বি বা ফ্যাট জমা থেকে সুস্থ থাকার সবথেকে সহজ পন্থা। তো ওকে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন, কারণ ফ্যাটি লিভারে প্রত্যেকটা মানুষ আক্রান্ত। খুব বেশি হলে মোটামুটি আমি যতটা জানি বেশিরভাগ মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত হয়ে আছে। কত মেডিসিন খাবে, মেডিসিন খেয়ে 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 তো শেষ। এই উপায়টা অবলম্বন করুন, দেখবেন ফ্যাটি লিভার থেকে আপনারা একেবারে সুস্থ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।